সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্ডা এবং সান্ডার বিরিয়ানি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সৌদি আরবে কর্মরত এক প্রবাসী বাংলাদেশি ব্লগারের ভিডিওতে মরুভূমি থেকে সান্ডা ধরা এবং সান্ডা দিয়ে তৈরি বিরিয়ানির দৃশ্য ভাইরাল হয়েছে। সান্ডা আসলে কি, আরবরা সান্ডা খায় কেন, সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। সান্ডা হলো এক ধরনের মরুভূমির সরীসৃপ, যার বৈজ্ঞানিক নাম Uromastyx এবং এটি অ্যাগামিডো গোত্রের অন্তর্গত। আরবি ভাষায় একে দব বলা হয়। এদের গায়ের রং সাধারণত মাটির মতো হওয়ায় সহজে বালুর মাঝে মিশে যেতে পারে। তবে এদের সবচেয়ে আলাদা বৈশিষ্ট্য হল মোটা কাঁটাযুক্ত লেজ, যা তারা শত্রুর হাত থেকে আত্মরক্ষার জন্য ব্যবহার করে। সান্ডা মূলত কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি অর্থাৎ Spiny tailed lizard নামে পরিচিত। এরা উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ভারতের শুষ্ক ও আধাশুষ্ক অঞ্চলে বাস করে। বিশেষ করে সৌদি আরবের মরুভূমি এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। এরা প্রধানত গাছের পাতা, ফলমূল এবং মাঝে মাঝে ছোট পোকামাকড় খায়। তবে গ্রীষ্মকালে গাছপালা কম থাকলে এদের পোকামাকড়ের ওপর নির্ভরশীলতা বেড়ে যায়। আরব অঞ্চলে বিশেষ করে মরুভূমির বেদুইনরা সান্ডার সহজলভ্যতা এবং ঐতিহ্যগত খাদ্যাভ্যাসের কারণে এই প্রাণীটিকে খেয়ে থাকে। প্রাচীনকালে মরুভূমিতে খাবারের সংকট থাকায় যা কিছু পাওয়া যেত তা দিয়ে জীবন চালানো হতো। এছাড়া সান্ডার মাংস প্রোটিন সমৃদ্ধ এবং কম চর্বিযুক্ত, যা মরুভূমির কঠিন পরিবেশে শক্তি যোগাতে সহায়ক। ইসলামিক দৃষ্টিকোণ থেকে অধিকাংশ মাযহাবে সান্ডা খাওয়াকে হালাল মনে করা হলেও হানাফি মাযহাবে এটিকে মাকরু বা অপছন্দনীয় হিসেবে বিবেচনা করা হয়। কারণ হাদিস অনুযায়ী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা খাননি, তিনি এটিকে অরুচিকর মনে করতেন। তবে সাহাবীদের কেউ কেউ এটি খেয়েছিলেন, তাই একে সম্পূর্ণ হারাম বলা যায় না। ভারতীয় উপমহাদেশে সান্ডার মাংস ও তেল ঐতিহ্যগতভাবে লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে, যেমন যৌন শক্তি বৃদ্ধি, ত্বকের রোগ নিরাময় এবং বাতের ব্যথা উপশমের জন্য। তবে এই দাবির পেছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ এখনও পাওয়া যায়নি। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায় ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।